হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে কি ঝিঙ্গা কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আজকের রেসিপি হচ্ছে ঝিঙ্গা চিংড়ি মাছ বড়া ভেজে আর কি ঝোল হবে একসঙ্গে। ভাজা হয়ে গেছে, এবার কি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে কি মিক্সারে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। আগে দিয়ে দিয়েছি ধনে, কাঁচা লঙ্কা, আর আছে আদা, আর সঙ্গে গোটা জিরে দিয়ে এবার কি সমস্ত কিছু একসঙ্গে, কাজু বাদাম, ঝিঙে আর চিংড়ি দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে কি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পেস্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। তো এবারে কি পেস্টটা কি মাখিয়ে নেব বেসন দিয়ে। তার আগে কি লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, এবারে বেসন দিয়ে মাখিয়ে নেব। বেসন দেওয়ার পর মাখিয়ে ব্যাটারটা ঠিক এমন হবে। এবার কি বড়াগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে দেখো। এমনি বড়াগুলো খেলাম তো খুব সুন্দর টেস্টি হয়েছে। বড়া ভাজার তেলেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, কালো জিরে, পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এতে আছে কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, ধনে, জিরে বেটে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, অল্প করে গুঁড়ো লঙ্কা দিচ্ছি কারণ কাঁচা লঙ্কা আছে। তেল ছেড়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলা করে রাখা যে জলটা বেরোয়ছিল সেইটাকে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো তো জল দিয়ে দিয়েছি। এবার কি গ্রেভিটা ফুটে গেলে আর বড়াগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্রেভিটা কি ফুটে গেছে, এবার কি বড়া ভাজাগুলো দিয়ে দেবো। বড়াগুলো তো দিয়ে দিয়েছি, এবার কি বড়ার মধ্যে একটু ঝোল ঢুকে যাবে আর ফুটে যাবে, তার মধ্যেই কি নামিয়ে নেব। হয়ে গেছে। এবারে কি গরম মশলা ওপর থেকে দিয়ে আর নামিয়ে নেব। খুব সুন্দর কি সেন্টও উঠেছে, খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত।